সোয়াদ, সোয়াদ আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
হ্যাঁ ভাই, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যতগুলা যুদ্ধ হয়েছে, এই যুদ্ধে সর্বমোট নিহতের সংখ্যা কত? মানে কতজন মানুষ নিহত হয়েছে কাফের এবং মুসলমান সহ?
আ সেটা তো ভাই হিসাব নিকাশ করে বলতে হবে। সেটা তো আমার কাছে এই মুহূর্তে কোনো আ পরিসংখ্যান নাই। আ আনুমানিক হিসাব হইতে পারে আ চার পাঁচ হাজার মানুষ মারা গেছে এরকম হইতে পারে। আ কারণ হচ্ছে সেই সময় মানুষজনই ছিল কম। সাড়ে চোদ্দশো বছর আগে আরব দেশ, মরুভূমি অঞ্চল, সেখানে ছোট, ছোট গোত্র ছিল। একেকটা গোত্রে হয়তো দুই তিন হাজার মানুষ করে ছিল। আ খুব বেশি মানুষ, জনসংখ্যা খুব বেশি তখন ছিল না। মানুষজন বেশি ছিল না। বিভিন্ন যুদ্ধ-টুদ্ধতে মানুষ মারাও যাইত অনেক। আ অসুখ-বিসুখে মানুষ মারাও যেত অনেক। ক- মানে মহামারী-টহামারী হইলে এক এক ধাক্কায় দেখা যেত গ্রামের পর গ্রাম সব মানে আ ইসের পর মানে হাজার, হাজার মানুষ মইরা গেছে। পুরা গ্রাম উধাও হয়ে গেছে। সে সময় মানুষজনই ছিল কম। আ সেই কম মানুষের ভিতরে মোহাম্মদ যখন যুদ্ধ শুরু করছে তখন মোহাম্মদ যতদিন পর্যন্ত আ মক্কায় ছিল ততদিন পর্যন্ত পুরা আরব অঞ্চলে খুব বড় কোন যুদ্ধ হইতেছিল না। আ কোন অ- ম- ম্যাসিভ আকারে কোন যুদ্ধ-টুদ্ধ ছিল না। কিন্তু মোহাম্মদ আ যখন মদিনা যায়, মদিনা যাওয়ার পর আ প্রায় সে নব্বই টার মতো যুদ্ধ করে। আ নব্বই টার মতো যুদ্ধে বেশিরভাগ সময়ে মোহাম্মদ নিজে আক্রমণাত্মক জিহাদ করছে। মানে আগ বাড়ায় মোহাম্মদ গিয়া অ্যাটাক করছে। মাত্র দুই তিন টা যুদ্ধ করছে হচ্ছে গিয়ে ডিফেন্সিভ।
আ
মানে দুই তিন টা যুদ্ধ ছিল মোহাম্মদ নিজেকে নিজের আত্মরক্ষা করছে।
আ
বাদবাকি যে সবগুলা বাদবাকি সবগুলা ছিল মোহাম্মদের আক্রমণাত্মক জিহাদ।
যাক।
মানে আগ বাড়ায় গিয়ে জিহাদ করা।
আ আচ্ছা, হ্যাঁ।
এখন এইগুলা যদি আপ- কথার মাঝখানে কথা বইলেন না ভাই, একটু শুনেন।
আসিফ ভাই। আচ্ছা।
আ তো এই পুরো টোটাল জিনিসটা যদি আপনি হিসাব করেন যে ব- হয় সময় চার পাঁচ হাজার লোক মারা গেছে। কিন্তু যদি আপনি অ্যা জনসংখ্যার ভিত্তিতে হিসাব করেন, কম্পেয়ার করেন আ যে পা- পা- মানে আ একটা আ পার্সেন্টেজ কত? সেই পার্সেন্টেজ এ দেখা যাবে সেটা একটা বড় সংখ্যা। কিন্তু এমনিতে যদি আপনি হিসাব করেন যে চার পাঁচ হাজার লোক তাইলে তো আপনার কাছে মনে হবে যে এটা তো খুব একটা বড় সংখ্যা না। কিন্তু পার্সেন্টেজ এ যদি হিসাব করেন পার্সেন্টেজ এ সংখ্যাটা বড় হবে। আরেকটা বিষয় হইতেছে যে তর্কের খাতিরে ধরে নিলাম যত মানুষই মারা গেছে। কিন্তু একজন মানুষও যদি মারা যায় সেটাও তো অন্যায়। একজন মানুষকে যদি অনৈতিকভাবে হত্যা করা হয় সেটা তো অন্যায় হবে। হ্যাঁ, এবার বলেন।
যাক আসিফ ভাই, আপনার আপনি হয়তো কল্পনা করে বলছেন, তবে আপনার উত্তরটা ভুল হইছে। এটা আপনার আছে সিরাতে রহমাতুল্লিল আলামিন, এই দুই নাম্বার খন্ড, মদিনা পাবলিকেশন, ওখানে আছে যে সর্বমোট মারা গেছে হচ্ছে এক হাজার বিরাশি জন। ঠিক আছে, ধন্যবাদ।
না, এটা ভুল কথা, এটা ভুল কথা, ভুল কথা। এ মানে আ একটা বই থেকে রেফারেন্স দিলেই তো হবে না ভাই। <scoffs> এটার তো মানে ভেরিফিকেশন লাগবে।
তাইলে আপ- হ্যাঁ।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
ক- কথার মাঝখানে কথার মাঝখানে কথার মাঝখানে কথা বলতেছেন কেন? আমি কথা বলতেছি না এখন? কথা শুনেন তাইলে।
হ্যাঁ।
একটা কোন একটা বইতে একটা কিছু লেখা থাকলে মনে করেন আমি একটা আরেকটা বই লিখলাম। সেই বইতে লিখলাম যে সেই সময় মারা গেছে চল্লিশ লক্ষ মানুষ, হ্যাঁ? তারপর আপনারে বললাম যে এই যে দেখেন ভাই, এই বইতে লেখা আছে চল্লিশ লক্ষ মানুষ। এই যে আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি। তমুক, তমুক, তমুক বইয়ে লেখা আছে চল্লিশ লক্ষ মানুষ। এইটা তো আ হিস্টোরিক্যালি আপনার প্রমাণ তথ্য দিলেই তো হয় না ভাই। হিস্টোরিক্যালি প্রমাণ দিতে হয়, তাই না?
হুম।
মনে করেন আ আলেকজান্ডার the great সেই সময় আ ভারত আক্রমণ করার চেষ্টা করছিল।
হ্যাঁ।
এই জিনিসটা এই জিনিসটাকে তো নানা দিক থেকে ভেরিফাই করতে হয়। এই তথ্যটা কেউ একজন কইলেই বা কোন একটা বইয়ে লেখা থাকলেই তো তথ্যটা সত্য হয়ে যায় না। হিস্ট্রির অংশ হয় না। হিস্ট্রির অংশ হইতে হইলে ভেরিফিকেশন লাগে। ভেরিফিকেশন বুঝেন?
হুম।
ভেরিফিকেশন কো- কোথায় করছেন আপনি? এই তথ্যটা ভেরিফাই করছেন কিভাবে বলেন তো?
এই এই যুদ্ধের পুরা চারটা সহিহ হাদিস দিয়েই করছেন তিনি।
সহিহ হাদিস তো হিস্ট্রি যখন মানুষ যাচাই করে তখন ওই- ওইখানে সহিহ হাদিসে লেখা থাকলে যে সেটা হিস্ট্রি হয়, এই রকমের এইগুলা হইতেছে একেবারে খাস সুনাহাগা মুমিন মার্কা কথা। আপনি নিশ্চয়ই মাদ্রাসায় পড়ছেন, তাই না? কথা শোনা যাচ্ছে যে মাদ্রাসায় পড়ালেখা করছেন। ভাই, আ পৃথিবীর এ যারা হিস্টোরিয়ান তারা এই সহিহ হাদিস, পহি হাদিস এগুলা পুছে না।
হ্যাঁ।
এগুলারে পু- মুতেও না এগুলোর উপরে। ঠিক আছে?
ও।
সহিহ হাদিসের উপরে, কোরআনের উপরে, সহিহ হাদিসের উপরে কেউ মুতেও না ভাই। যখন একটা একটা আপনার আপনারে কোথায় গালিগালাজ করলাম?
ও, আপনি গালাগালি শুরু করতেছেন, হ্যাঁ।
আপনারে কোন গালিগালাজ করছি আমি?
হ্যাঁ, আপনি বলেন, বলেন।
আ আমি মিউট করে রাখতেছি। আপনারে <scoffs> ভাই, আল্লাহর মুখে পৃথিবীর কোন হিস্টোরিয়ান আল্লাহর মুখে গিয়া মুতেও না, নবীর মুখেও গিয়া মুতে না। কেউ মুতনের টাইম নেই। আল্লাহর মুখে আল্লাহর মুখে হাগনেরও টাইম নেই, মুতনেরও টাইম নেই। আপনাকে আমি মোটেও গালিগালাজ করছি না করছি না। আপনার আল্লাহ এবং আপনার নবী যেগুলা ছিল ভ- ভয়ংকর বদমাইশ, ভয়ংকর অ- খুনি, ভয়ংকর ডাকাইত, মেয়েদেরকে মানে কাফেরদের মেরে তাদের মা-বেটিকে গনিমতের মাল বানাইতো। এত নিকৃষ্ট একটা লোক, এত অসভ্য ইতর একটা বদমাইশ মোহাম্মদ, লুচ্চা নবী মোহাম্মদ। সেই লুচ্চা নবী মোহাম্মদকে আমি বলছি। আপনাকে একটা মোটেও গালিগালাজ আমি করি নাই। আপনি আমার সাথে কথা বলতে আসছেন, আপনার সাথে আমি ভদ্রভাবে কথা বলব। কিন্তু আপনার যে লুচ্চা নবী মোহাম্মদ সেটাকে তো ভাই ছাড়া হবে না। সেটা যে যেই আকাম-কুকাম করছে এটারে কি ছাড়বো নাকি আমরা? এটারে মানে গা- মানে ইয়া দিতে কি ছাড়বো নাকি? এখন এই যে আপনি যদি বলেন যে সহিহ হাদিসের ভেতরে এটা আছে, সেটা তো হিস্ট্রির অংশ হয় না। সেটা হয় আপনাদের বিশ্বাসের অংশ। সহিহ হাদিস মানে হচ্ছে আপনি ম- বিশ্বাস করতে পারেন যে সহিহ হাদিস মানেই সেটা সত্য। সেটা আপনার ধর্ম বিশ্বাস। বা আপনি মনে করতে পারেন কোরআনের ভিতরে লেখা থাকলেই সেটা সত্য। তো সেটা আপনার ধর্ম বিশ্বাস। সেটা কোন অ প্রতিষ্ঠিত কোন প্রমাণিত সত্য না। এটা পৃথিবীর কোথাও, পৃথিবীর কোন ইউনিভার্সিটিতে গিয়ে আপনি যদি একটা থিসিস লেখেন, সেখানে যদি লেখেন গিয়া ভাই এটা না আমার কোরআনের ভেতরে লেখা আছে ভাই, এইজন্য এই জিনিসটা সত্য। তাইলে ভাই আপনারে জিরো দিয়ে দিব। এক্কারে ওই থিসিসটা আপনার মুখের উপরে ছুইড়া আপনারে মানে বাইর করে দিব। <scoffs> বলব তুমি যাও পাকিস্তানে গিয়ে এই সমস্ত থিসিস পাকিস্তানে গিয়া, সৌদি আরবে গিয়া, আফগানিস্তানে গিয়া লেখবা। এই যে পৃথিবীর অন্য কোথাও <scoffs> এই এই থিসিস কাম করবে না। শুধুমাত্র এই যে সুনাহাগা কি মাদ্রাসা-মাদ্রাসাতে এই সমস্ত জিনিস কাম করবে।
এই কারণে হিস্টোরিয়ানরা ভাই, যারা হিস্ট্রি এনালাইসিস করে, হিস্ট্রি যাচাই করে, তাদের কাছে এই সমস্ত সহি ফহি কোরআন ফোরানের কোনো মূল্য নাই। আপনি যেই ইয়াটা বলেছেন, যেই তথ্যটা বলেছেন, সেটা কি আপনি ভেরিফাই করছেন কিভাবে? সহি হাদিস দিয়ে ভেরিফাই করছেন। কিন্তু সহি হাদিস তো আপনার বিশ্বাসের ক্ষেত্রে সহি। কিন্তু এটা তো একাডেমিক যে আপনার সহি হাদিসে লেখা থাকলে এই জিনিসটা সত্য। এটা তো অন্য কোথাও কোনো মূল্য নাই। আপনাকে জিজ্ঞেস করেছি যে আপনি কি নিরপেক্ষভাবে এটাকে ভেরিফাই করতে পারছেন নাকি আপনি বিশ্বাস করেন যেহেতু এটা সহি হাদিস সেহেতু এটা সত্য। এইটা বলেন তো একটু, এবার বলেন।
হ্যাঁ, আসিফ ভাই, আমার প্রশ্ন আগে, আপনি সনদ ছাড়া কিভাবে হিস্ট্রিকে প্রুভ করবেন? সনদ ছাড়া কিভাবে হিস্ট্রিকে প্রমাণ করবেন আপনি? আমার হ্যাঁ,
পৃথিবীর কোন ভাই হিস্ট্রির কোন বইকে এই পর্যন্ত আপনি পড়ছেন যে হিস্ট্রি কিভাবে ভেরিফাই করে, হিস্ট্রিক্যাল ডেটা গুলা কিভাবে এনালাইসিস করে, ভেরিফাই করে? কোন বই কি পড়ছেন জীবনে?
বলেন, আপনি বলেন।
না, সেটা জিজ্ঞেস করতেছি আপনাকে আপ-
কিভাবে পদ্ধতিটা আমি আমি হ্যাঁ আমি আমি পদ্ধতিটা জিজ্ঞেস করতেছি, পদ্ধতিটা কি? আমি বেশি কিছু পদ্ধতিটা কি আপনি বলেন। পড়ি নাই আমি, হ্যাঁ পড়ি, আমি পড়ি নাই, হ্যাঁ আপনি বলেন।
আপনি জানেন কিনা সেটা পড়েন নাই। ভাই এখন যদি আপনাকে হিস্ট্রি এনালাইসিস এর পদ্ধতি আপনাকে শিখাইতে হয় সেটা তো একটা মুসিবতের ব্যাপার। আপনার কি ফোনে চ্যাটজিপিটি আছে?
হুম।
চ্যাটজিপিটি কে কি মানে জিজ্ঞেস করতে পারেন আপনি একটু?
হ্যাঁ।
তাহলে একটু জিজ্ঞেস করেন, আমার এখানে শেয়ার দেন চ্যাটজিপিটিটা, আমি আপনাকে কমান্ডটা বলে দিচ্ছি। আপনি আ নিজে আমি ধরেন আপনাকে একটা কথা বইলে দিলাম, হ্যাঁ? সেটা তো আপনি মানবেন না, তাই না? আপনি কইবেন, "অ আসিফ মাহমুদ।"
না, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, সমস্যা নেই। চ্যাট জিপিটি।
আবার কথার মাঝখানে কথা ব কথার মাঝখানে কথা বলতেছেন কেন?
আচ্ছা, সরি সরি সরি।
কথার মাঝখানে কথা বলতেছেন কেন? মনে করেন একটা হিন্দুদের একটা ধর্মগ্রন্থ বেদ। সেই বেদের ভিতরে একটা জিনিস লেখা আছে যে কৃ মনে করেন আ মা আমরা উদাহরণ হিসেবে বলতেছি, এটা যে সত্য তা না। মনে করেন উপনিষদে লেখা আছে কৃষ্ণ একদিন রাস্তা দিয়ে হাইটা যাচ্ছিল, তখন দেখে গাছের উপরে একটা আম ঝুলতেছে। এটা আ তাদের উপনিষদের ভিতরে লেখা। এখন এই তথ্যটা কি আ হিস্ট্রির অংশ নাকি মিথোলজির অংশ? বলেন।
আপনি বলেন, আপনি বলেন, আপনি ওইটা বলেন। আপনি প্রসঙ্গ ঘুরান না, আমি আপনাকে যেটা বলতেছি শোনেন, আপনাকে যেটা বলতেছি আপনি ওটার উত্তর দেন।
ভাই আপনার কি আপনি আপ আপ আপনার আপ আরে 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 বলদা রে বলদা রে বলদা রে বলদা, কি একটা বলদা দেখেন মুমিনগুলা এত বলদ কিভাবে হয়, আইকিউ লেভেল এত কম কিভাবে হয়?
হ্যাঁ।
মানে একটা প্রশ্ন করলাম, সিম্পল একটা কোয়েশ্চেন করলাম। সে এখন ভাবতেছে যে আমি যদি উত্তর দেই তাহলে তো আমার ইসলাম ধরা খায়া যাবে। আমার নবী তো ন্যাংটা হয়ে যাবে। আমি উত্তর দিব না। উত্তর দিতে গেলেই ভাই ধরা উত্তর দিতে গেলেই ভাই ধরা খাইয়া যাবো। এজন্য উত্তরই দিব না। আমি একটা সিম্পল কোয়েশ্চেন করছি যে উপনিষদে বা ভগবদ গীতাতে ধরেন বলা আছে যে কৃষ্ণ একদিন রাস্তা দিয়ে হাইটা যাচ্ছিল, উপরে দেখে একটা আম ঝুলতেছে, আম গাছে একটা আম ঝুলতেছে। এই তথ্যটা যদি উপনিষদে বা ভগবদ গীতাতে লেখা থাকে, এটাকে কি আমরা হিস্ট্রির অংশ ধরবো নাকি মিথোলজির অংশ ধরবো? মানে মিথোলজি মানে হচ্ছে গিয়ে ধর্মীয় যে মিথ, সেই মিথের অংশ ধরবো। কোনটা ধরবো সেটা জিজ্ঞেস করেছি। সওয়াদ, আবারও আপনাকে জিজ্ঞেস করছি, কোনটা ধরবো এটাকে?
হ্যাঁ, উপনিষদের সনদ নাই, আমাদের সনদ আছে।
ভাই সনদ ফনদ এ তো আপনাকে জিজ্ঞেস করি নাই। হিস্ট্রি, এটাকে কি হিস্ট্রি ধরবো নাকি এটাকে মিথোলজি ধরবো?
আমি তো বল- বললামই তো এটার সনদ নাই, কি ধরবেন আপনি?
আরে ভাই, সনদ আছে নাকি নাই সেটা তো জিজ্ঞেস করি নাই। এটাকে কি আমরা হিস্ট্রি ধরবো নাকি মিথোলজি ধরবো?
এটা যেটা খুশি আপনি ধরতে পারেন, তবে এটা সনদ নাই, আমাদের সনদ আছে, এটা চলে।
আরে বলদা, আরে বলদা, আমার একই কথা, একই গীত গায়া যাচ্ছে। এত মানে এই টাইপের গাধা গরুর সাথে কিভাবে কথা বলবো বলেন তো? এক্কেরে লোয়ার লেভেলের গাধা গরু। এক্কেরে মাদ্রাসা থেকে পাছা চুলকাইতে চুলকাইতে মাত্র উইঠা আসছে। এক্কেরে বলদা মুমিন, হ্যাঁ? যেটারে আমরা বলি এক্কেরে সুনাহাগা মুমিন, এক্কেরে সুনাহাগা থেকে উইঠা আসছে এই বলদায়। মানে কি একটা অবস্থা! মানে এ- মানে মানুষের আইকিউ কিভাবে নেগেটিভ মানে ইসে ইসে চলে যায়। দেখেন একজন কমেন্ট করছে যে আহ, দেখেন মুমিন আইকিউ অলওয়েজ নেগেটিভ। দেখেন মানে কি একটা অবস্থা দেখেন, এই মুমিনে বুঝতেছে না যে আহ, মানে সারা পৃথিবীতে হিস্ট্রি কিভাবে যাচাই করা হয়, হিস্ট্রি কিভাবে অ্যানালাইসিস করা হয় কিছুই বুঝে না। সে মাদ্রাসা থেকে মাত্র আইছে, মিথোলজি শব্দের মানে সম্ভবত সে জানে না। সে বুঝতেছে না যে এটা জিনিসটা কি, খায় না মাথায় দেয় এই জিনিসটা, এটা সে বুঝতেছে না। আহ, বা- ভাইরে ভাই, এত মানে লোয়ার লেভেলের সুনাহাগা কোত্থেকে যে আসে ভাই, কোত্থেকে যে আসে, একের পাছা চুলকাতে চুলকাতে। তা কালকে রাইতে নিশ্চয়ই তার বড় হুজুরে তারে রুমে রাখছিল রাইতের বেলা। বড় হুজুরে মানে আ- মজা দিয়া তারপরে সকালবেলা আসছে জিহাদ করতে। হম, নাস্তিকের লাইভে যামু জিহাদ করুম, হ্যাঁ, জিহাদ করে জা- জান্নাতে গিয়া হুর লাগামু। হম, এক্কেরে সুনাহাগা বলদ। মানে আমি তারে জিজ্ঞেস করে করি যে এটা যদি লেখা থাকে তাহলে সেটাকে কি আমরা ইয়া হিসেবে ধরবো? সে বলতেছে এটা তো সনদ নাই, আমাকে সনদ আছে। এ, মানে কিভাবে এগুলোর সাথে কথা বলবো ভাই? সাওয়াদ, আপনার সাথে আর কথা বলা সম্ভব না। আপনাকে চেষ্টা করছি যে আপনি বুঝেন কিনা, মাথায় আপনার ঢুকবে না কিছু, কিছু শুনে আপনার কোনো লাভ নাই। আপনি ভাই মুমিন আছেন, মুমিন থাকেন ভাই। আপনার জায়গা হইতেছে ইসলাম, আপনার জায়গা হইতেছে ওয়াজ, আপনার জায়গা হইতেছে ওই যে মানে ওই মানে নবী মোহাম্মদ কোথায় কি উম, লুচ্চা লাফাঙ্গামি করছে, ও কোপাকুপি করছে, খুনাখুনি করছে, সেইগুলা আপনার আপনি পড়েন ভাই। আপনার সাথে আপনার আহ, পরের জনের কাছে চলে যাই ভাই। এত মানে মানে এত লোয়ার লেভেলের কিভাবে হয় সেটাও না একটা বিস্ময়কর ব্যাপার। এইরাই হইতেছে প্রকৃত মুসলমান। হ্যাঁ, এই যে যত আইকিউ কম। আমি সেদিন আহ, দেখলাম একটা ভিডিও দেখলাম যে কি হাকিচুকি না যেন কি একটা ড্যানিয়েল হাকি হাকিচুকি না যেন কি একটা আছে, আহ, ইউরোপ আমেরিকাতে সে ইসলাম দিন প্রচার করে। সেটা বলতেছে যে লোয়ার আইকিউ থাকাটা কেন আহ, ভালো। হুম, তারা মুসলমান, তারা প্রাউড, প্রাউডলি তারা লোয়ার আইকিউর মানুষ, এটা খুবই গর্ব সহকারে বলতেছে। হ্যাঁ, আমি তারপরে আমি বললাম যে আহ, আমি চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করলাম যে আচ্ছা যে আইকিউ যদি আমরা কম্পেয়ার করি, এভাবে আইকিউ যদি কম্পেয়ার করি তাহলে আইকিউ কম্পেয়ার করলে আহ, নাস্তিকদের আইকিউ এবং আহ, যারা ধর্ম বিশ্বাসী তাদের আইকিউ এর মধ্যে পার্থক্যটা কিরকম থাকবে? সে আমাকে একটা মজার উত্তর দিল, আমি একটু দেখাই সেই আহ দাঁড়ান আমি একটু খুঁজে পাই কিনা।
আমি একটু দেখি যে সেই জিনিসটা আমি না এখন তো খুঁজে পাচ্ছি না। তাহলে আমি দেখি কোথায় আমি আচ্ছা পেয়েছি আমি। আমি এটা গ্রককে জিজ্ঞেস করছিলাম। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে আহ, যে এই জিনিসটা মানে একটু কম্পেয়ার করে দেখা আর কি, যে গ্রককে আমি দেখলাম যে বেশ ভালো উত্তর দেয়, সে মোটামুটি ভালো উত্তর দেয়। আমি অনেকগুলা যাচাই করে দেখছি, সেগুলোর ভিতরে গ্রকের উত্তর আমি দেখছি যে অপেক্ষাকৃত ভালো। আহ, একজন এসে আমাকে শিখাই দিছিলেন এটা অ্যাডাল্ট মোড অন করে যদি জিজ্ঞেস করি, সেটা আমি ট্রাই করে দেখছিলাম। আমি এখানে দিলাম যে তুলনামূলক তালিকা মুসলিম অধ্যুষিত দেশ এবং সেকুলার নন রিলিজিয়াস অধ্যুষিত দেশগুলোর গড় আইকিউ। হ্যাঁ, সেখানে একটা টেবিল তৈরি করতে বললাম। আমি দশটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এবং ন দশটি সেকুলার নন রিলিজিয়াস অধ্যুষিত দেশ যেখানে অধিকাংশ জনসংখ্যা ধর্মহীন বা অ্যাথিস্ট হিসেবে চিহ্নিত নির্বাচন করেছে। এখানে দেখেন যে জিনিসটা দেখাচ্ছে যে আহ, মুসলিম অধ্যুষিত দেশগুলোর গড় আইকিউ হচ্ছে আহ ছিয়ানব্বই দশমিক সাত, আহ, এবং সেকুলার এবং নন রিলিজিয়াস অধ্যুষিত দেশগুলোর আইকিউ হচ্ছে আহ একশো এক দশমিক এক। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে এই তুলনায় দেখা যায় যে সেকুলার নন রিলিজিয়াস দেশগুলোর গড় আইকিউ সাধারণত উচ্চতর, যা সম্ভবত শিক্ষা, অর্থনীতি ও উন্নয়নের সাথে সম্পর্কিত। তবে এটার ভিতরে ডেটার ভিতরে ভুল থাকতে পারে, কিন্তু মোটামুটি পার্থক্য একটা প্রকট পার্থক্য একটা আছে। হ্যাঁ, এ মানে বেশ বড় রকমের একটা গড় আইকিউর যে আহ, পার্থক্যটা, এটা কিন্তু বিরাট পার্থক্য। ঠিক আছে, গড় আয়ুর গড় আয়ু গড় আইকিউতে যদি মানে পয়েন্ট ওয়ান পর্যন্ত পার্থক্য হয়, সেটাও কিন্তু একটা বিরাট ব্যাপার। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে পার্থক্যটা ম্যাসিভ, মানে মারাত্মক মানে পার্থক্য। তো মানে আপনারা বুঝতে পারতেছেন যে মানে এরা আসলে, আমি একটা জিনিস বুঝি না যে এই যে যারা এই যে বাংলাদেশে যারা থাকেন বা ধরেন যারা হচ্ছে গিয়ে আম, তৃতীয় বিশ্বের দেশগুলোতে থাকেন, তারা যে খাবারগুলা খান সেই খাদ খাবারের গুলার গুলার ভিতরেই না এমন একটা মানে বড় ধরনের প্রবলেম আছে। আর ইউরোপে আমি যেটা দেখি যে আহ, প্রচুর পরিমাণে প্রোটিন খায়, বিভিন্ন ধরনের খাবার খায়। আজকে যদি ভাত খায় তাহলে কালকে খাবে রুটি, পরশুদিন খাবে আলু। এইভাবে এক এক দিন তারা এক এক ধরনের খাবার খায়। আজকে যদি খায় মাছ, কালকে খাবে মাংস বা কিন্তু বাংলাদেশে কিন্তু একই খাবার কন্টিনিউয়াসলি খাওয়া হয়। যে ভাত জিনিসটা প্রতিদিন তারা তিন বেলা ভাত খায়, হুম, এবং ভাত খায় কি দিয়া? আলু আলু ভর্তা দিয়া। ভাই, আলু ভর্তা দিয়ে ভাত খাইলে তোমার মানে মাথায় বুদ্ধি শুদ্ধি কেমনে হবে বলেন তো? আলু ভর্তা দিয়ে যদি তুমি ভাত খাও, দুইটাই একই জিনিস, মানে তুমি আলু ভর্তা দিয়ে ভাত খাইতেছো, এই রকমের মানে বাচ্চা-কাচ্চাকে ছোটবেলা থেকে এইভাবে বড় করা হয়। হুম? এখন ছোটবেলা থেকে তারা এই পুষ্টিহীনতায় ভোগে। এখন ছোটবেলায় তাদেরকে যেই খাবারগুলা দিলে ব্রেইন ডেভেলপ করে, আ ব্রেইনটা ঠিকভাবে ডেভেলপ করে, সেই খাবারগুলাই তাদেরকে দেওয়া হয় না। আবার আরেকটা সমস্যা হচ্ছে ছোটবেলায় বাচ্চাদেরকে চিনি জাতীয় খাবার খাওয়ানো হয়। বাংলাদেশে আমি এটা মানে এটা একটা এটা কিন্তু ভয়ংকর ব্যাপার। চিনি জাতীয় খাবার বা বাচ্চাদের জন্য একেবারে নিষিদ্ধ। লবণ বাচ্চাদের জন্য একদম নিষিদ্ধ। এইগুলা বাচ্চাদেরকে খাওয়াইতে হয় না। লবণ, চিনি এই জিনিসগুলা বাচ্চাদেরকে খাওয়াইতেই হয় না। যতটা সম্ভব যত বড় হইতে থাকবে, যতদিন পার পর্যন্ত সম্ভব তাদেরকে লবণ এবং চিনি থেকে দূরে রাখতে হবে। কিন্তু বাংলাদেশে আমি দেখি যে ছোট আমি তো মা মানে ছোটবেলায় আমাকেই তো এভাবে বড় করা হইছে। কিন্তু আমরা হয়তো মানে চিপা-চাপা দিয়ে বাইরায় গেছি। কিন্তু এই রকমের যদি একটা জনগোষ্ঠীর ভিতরে যদি এই ধরনের জিনিস আ থাকে, এই ধরনের খাদ্যাভ্যাস থাকে তাহলে এদের বুদ্ধিশুদ্ধি বা হবে কেমনে? এই ছেলেটা মনে করেন একটা মাদ্রাসাতে পড়ে। মাদ্রাসাতে কি দেয়? সকালবেলা ভাত দেয়, উম পান্তা ভাত দেয়, শুকনা মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে বাইটা খায়া ফেলা। এখন পেঁয়াজ দিয়ে শুকনা মরিচ দিয়ে আর পান্তা ভাত, হ্যাঁ? বা ধরেন সাদা ভাত। এইটা খায়া এই লোক এই ছেলেটার বুদ্ধি বা হবে কোত্থেকে? এটা তো এই ছেলেটারও তো আসলে সেভাবে দোষ দিতে পারি না। হুম? মানে কিন্তু এদের সাথে এরা তো এগুলাই হবে, জঙ্গি-টঙ্গি হবে, কয়েকদিন পরে গিয়ে জঙ্গি-টঙ্গিতে ঢুকবে। মাথায় বুদ্ধি কম, এখন কি করবে? জঙ্গি-টঙ্গি তো হবে। এছাড়া তো উপায় নাই। মানে।